আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আমার রান্নাঘরে চলে আসলাম। প্রথমে ফ্রিজ থেকে একটু খিচুড়ি ছিল, ওইটা নামিয়ে নিয়েছি। আর কাজ করতে করতে আসলে আমার একটু হালকা ক্ষুধা পেয়ে গিয়েছিল, এর জন্য আমার আগের কালকের দিনে বানিয়ে রাখা যে পিঠা ছিল, এই পিঠার থেকে আমি একটা নিয়ে নেব। আমার আসলে আগের যে বাসি পিঠাটা, এটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমার মতো কে কে পছন্দ করেন এই চিতই পিঠা বাসিটা খেতে? তাই কাজ করব আর খাবো, সাথেই থাকেন। এই যে আমি কিন্তু অলরেডি এক কামড় বসিয়ে দিয়েছি। আসলে কাজের মাঝখানে মাঝে মাঝে খুব ক্ষুধা পেয়ে যায়, মানে হালকা ক্ষুধা বললেই চলে। আমার কিন্তু পিঠাটা খাওয়া শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি রান্না করব, এর জন্য এখান থেকে আমি মাছ নামিয়ে নেব। আসলে কোন প্যাকেটে যে কি রেখেছি সেটা মনে পড়ছিল না। এখন দেখছি যে না, এই মাছটা নেওয়া যাবে না। মানহা রাত্রি বলে দিয়েছে, মা আমি আজকে রুই মাছ খাবো, এর জন্য আমি রুই মাছটা খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না। পরে এটা চেক করে দেখলাম যে না, এটা রুই মাছ না, এই যে এই প্যাকেটটাতেই রুই মাছ আছে। তাই এখান থেকে আমি এক প্যাকেট নিয়ে নিচ্ছি। আমি আসলে সবগুলো একটা প্যাকেটের মধ্যে রেখে দিই যাতে আমার বুঝতে সমস্যা না হয়। এই যে এই প্যাকেটটা আমি নিয়ে নিচ্ছি এখান থেকে। আমি আসলে রুই মাছটা পছন্দ করি, বাট আমার মেয়ে কিন্তু আমার থেকে বেশি পছন্দ করে। আসলে এখন বাচ্চাদের পছন্দে মা বাবার খাবারের তালিকা পছন্দনীয় হয়ে যায়। এই যে মাছটাকে আমি এইভাবে একটু ভিজিয়ে দিব। পলিটা কিন্তু এভাবে ছিঁড়ে দিলে হয় কি, তাড়াতাড়ি মাছটা খুলে যায়, বরফটা খুবই তাড়াতাড়ি গলে যায়। এজন্য আমি একটু পলিটা ছিঁড়ে দিলাম। আর এই যে এখান দিয়ে আমি কিন্তু বাটটা বসিয়ে দিয়েছি, কারণ রেগুলার আমি রুটি খাই, যাই খাই না কেন আমার বাটটা কিন্তু লাগে প্রতিদিন, কারণ মানহা বাতে অভ্যস্ত। এই যে এখানটাতে আমি তিন দিন হয়ে গিয়েছে শাকটা আমি ফ্রিজে রেখেছি, দেখেন কি টাটকা রয়েছে এখনও। আসলে শাকটাও খুব ভালো ছিল। এই যে একটু কেটে নিচ্ছি। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আজকে কিন্তু আমি ইলিশ শাক ইলিশ শাক আর হচ্ছে লাল শাক একসাথে মিক্স মিক্স করে আমি রান্নাটা করব। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ শাকটা ছিল, আমি আপনাদেরকে দেখাবো। এই যে এখন আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি। এই শাক খাওয়াটা যে কতটাই ঝামেলা দেখেন, আমি কিন্তু খুবই সুন্দরভাবে কাজগুলো করতেছিলাম, বাট হয়ে যায়, একদম মেসি হয়ে যায়। এই যে আমি কিন্তু একসাথে কেটে নিয়েছি শাকগুলো, যাতে আমার আর ধুয়ে ক্লিন করতে না হয়।
আর শাকগুলোতে তেমন ময়লাও ছিল না, একদম ফ্রেশই ছিল, এই জন্য আবার একসাথে কেটে নিয়েছি। এই যে দেখেন, এটা হচ্ছে ইলিশ শাক। এই শাকটার টেস্ট কিন্তু অনেক ভালো। আমি আমার আম্মার কাছ থেকে এটা খাওয়া শিখেছি। আগে আমি তো ফালাই দিতাম, আমি বলতাম যে এটা মনে হয় আগাছা, বাট আম্মু আজকে বলতেছিল যে এটা ইলিশ শাক, এই শাকটা মিক্স করে তুমি এই শাকটা রান্না করো, খেতে খুবই মজা হবে। আর এই শাকটা কিন্তু নিচে আরও আছে, আমি কয়েকটা শাক উপরে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ, তাকাও।
শাক কাটতে কাটতে আমার মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
উঠে বলছে, মা গাছে পানি দিতে হবে, কারণ আমি তাকে বলে রেখেছিলাম তুমি কিন্তু সকালবেলা পানি দিবে, তাহলে গাছগুলো ভালো গ্রো করবে।
হয়ে গেছে।
এর জন্য সে চলে এসেছে। এই যে আমি কিন্তু শাকটা অলরেডি এখানে বসিয়ে দিয়েছি।
ভালো তো, খারাপ।
আমার শাকটা সুন্দর কালার এসেছে। আর আমি কিন্তু আজকে শাকে বেশ পরিমাণ তেল দিয়েছি, কারণ তেলটা দিলে আমার শাকটা খেতে ভালো লাগে, আর মানহার জন্য তেলটা একটু ভালো, এজন্য আমি একটু বেশি তেল দেওয়ার চেষ্টা করি। আর পাশে কিন্তু আমি মাছটা ভুনা করে নিব। এই যে আমার কিন্তু এখানে মশলা সব দেওয়া হয়েছে। আর আমি এই মাছ তরকারিতে আমি একটু টমেটো দেবো, এটা কিন্তু দেশি টমেটো বের হয়ে গিয়েছে। এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম, কারণ আমি এখানে বেশি পরিমাণে মাছটা ভুনা করব না। আসলে কে কে এভাবে ভুনা করেন আমাকে জানাবেন। আসলে এভাবে ভুনা করলে একটু টক টক ফ্লেভার এসে খেতে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। ঠিক আছে, এখানে কিন্তু আমি টমেটোটা দিয়ে দিয়েছি। এখন আমি যে মাছগুলো আগে থেকে বেজে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এই যে এখানে কিন্তু আমি রুই মাছটা দিয়ে দিচ্ছি, পেটি আর হচ্ছে বুকের পিস ছিল, সরি পিঠের পিস ছিল, এটি দিয়ে দিয়েছি। আর এখানে এক পিস আমি মানহার জন্য রেখে দিয়েছি যাতে ও এভাবে খেতে পারে। আর এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। আমার তরকারিটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে, এই যে অনেকটা কমপ্লিট হয়ে এসেছে। এখন আমি এটা নামিয়ে নেব। দেখেন তো লুকটা কেমন এসেছে। শীতের সকালে দোয়া ওঠা রুই মাছের দো পেঁয়াজা, আর হচ্ছে এখানে আমার লাল শাক ভাজিটা হয়ে গিয়েছে। আমার কিন্তু আজকে সারাদিনের রান্না অলরেডি কমপ্লিট হয়েই গিয়েছে। আমার কিন্তু আজকে রান্না বান্না নেই। আমার কাছে তো তরকারিটার কালারটা দেখে মনে হচ্ছে খুব ভালো হবে। আমার কাজটা শেষ করে আমি কিন্তু এখানে মানহার জন্য খাবার নিয়ে